আপনারা যারা Tenda ac23 রাউটারটির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের জন্য স্পেশালি এমন একটি রাউটার নিয়ে চলে আসলাম, যে রাউটারটির ফিচার্সগুলো যদি আপনারা শুনেন তাহলে Tenda ac23 এর কথা ভুলেই যাবেন। কথা বলছি Tenda TX12 Pro AX3000 Dual Band Gigabit Wi-Fi 6 এই রাউটারটি নিয়ে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এই রাউটারটি নিয়ে। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Tenda TX12 Pro রাউটারটির বক্সের ভিতরে আপনারা 12 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার, একটি Ethernet cable, user manual and TX12 Pro রাউটারটি পেয়ে যাবেন। রাউটারটির ডিজাইনটা বেশ ইউনিক। ওপরের দিকে একটি এলইডি ইন্ডিকেটর দেওয়া থাকছে, ডান পাশে ছোট করে টেন্ডারের ব্র্যান্ডিং থাকছে। পোর্টস এন্ড বাটনে একটি গিগাবিট 1 পোর্ট, তিনটি গিগাবিট ল্যান পোর্ট, WPS বা মেশ বাটন, রিসেট বাটন, 12 ভোল্টের পাওয়ার ইনপুট পোর্ট পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই রাউটারটিতে টোটাল 5টা অ্যান্টেনা থাকছে, যেগুলো 6 dBi omni directional high gain antenna, যার মাধ্যমে আপনারা এই রাউটারটি থেকে আপ টু 3500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। এই রাউটারটিতে থাকছে ডুয়াল ব্যান্ডের সাপোর্ট। 2.4 গিগাহার্টজে আপনারা স্পিড পেয়ে যাবেন 574 Mbps and 5 গিগাহার্টজের স্পিড পেয়ে যাবেন 2402 Mbps। বুঝতেই পারছেন এই রাউটারটি বেশ পাওয়ারফুল। Tenda TX12 Pro এই রাউটারটি ওয়াইফাই 6 সাপোর্টেড একটি রাউটার। ওয়াইফাই 6 সাপোর্টেড হয় আপনারা এই রাউটারটি থেকে হাইয়ার কানেকশন স্পিড নিতে পারবেন, যার ফলে আপনাদের ইউজার এক্সপিরিয়েন্সটাও অনেক ভালো হবে। Tenda TX12 Pro AX3000 এই রাউটারটিতে আপনারা আরো পেয়ে যাবেন MIMO support, OFDMA, 1024 QAM modulation, beam forming plus technology, যেগুলো আপনাদেরকে এক্সট্রা পারফরমেন্স প্রোভাইড করবে। প্লাস এর সাথে আপনাদের হাই এন্ড ইন্টারনেটের চাহিদাটাও পূরণ করবে। রাউটারটিতে থাকছে ওয়াইফাই প্লাসের সাপোর্ট, যাকে আপনারা টেন্ডা মেশ সাপোর্টেডও বলতে পারেন। এই ফিচার্সটি থাকার ফলে আপনারা এই রাউটারটির সাথে টেন্ডার যতগুলো মেশ ডিভাইস রয়েছে সেগুলোকে ওয়্যার্ড কিংবা ওয়্যারলেসলি ডিভাইসটির সাথে কানেক্ট করে এই রাউটারটির ওয়াইফাইয়ের যে এরিয়াটা আছে এটাকে বাড়িয়েও নিতে পারবেন, আবার এটার ইউজার ক্যাপাসিটিটাও অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। আর এই রাউটারটিতে ওয়্যারলেস সিকিউরিটিতে থাকছে WPA3 security and এটিতে থাকছে IPv6 এর সাপোর্ট, যার ফলে এই রাউটারটিতে হালকা পানি ছিটে ফোটাতেও এই রাউটারটিতে কিছুই হবে না। এছাড়া এই রাউটারটিতে থাকছে IPTV support and VPN support. Tenda TX12 Pro এই রাউটারটিকে আপনারা খুব ইজিলি ওয়েবসাইট কিংবা টেন্ডার নিজস্ব অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন কিংবা সেটআপও করে ফেলতে পারবেন। রাউটারটিতে থাকছে guest network, MAC address clone, remote web management সহ আরো অ্যাডভান্স কিছু ফিচার। এই রাউটারটির মাধ্যমে আপনারা ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন, URL filter করতে পারবেন, ক্লায়েন্ট ফিল্টার সাপোর্ট থাকছে, টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন। এই রাউটারটি আপনারা আপ টু 40 থেকে 50 জন user at a time use করতে পারবেন। বুঝতেই পারছেন রাউটারটি বেশ পাওয়ারফুল। আপনারা যারা বিশেষ করে বাজেটের মধ্যে বেস্ট একটি রাউটার খুঁজছিলেন কিংবা Tenda ac23 রাউটারের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য Tenda TX12 Pro AX3000 Dual Band Gigabit Wi-Fi 6 এই রাউটারটি হবে একদমই বেস্ট চয়েস। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 4090 টাকা। আর রাউটারটি নেওয়ার সময় আপনারা অবশ্যই এইখানে অফিসিয়ালের স্টিকারটা দেখে কিনবেন। এই স্টিকারটা থাকলেই আপনারা আপনার রাউটারের সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো রাউটারটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর রাউটারটি যদি আপনারা নিতে চান আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. আর যারা বিশেষ করে ঘরে বসে থেকে রাউটারটি নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডাইরেক্ট কথা বলে ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে যে এই ফিচারটি নিয়ে বিস্তারিত জানতে চাচ্ছি, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা ইনবক্সে করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে নতুন কোনো IT related প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।